দেওয়া কমপ্লিট, দেখতেই পাচ্ছ। বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে একটা অন্যরকম ভিডিও। আজকে হচ্ছে ভোটের দিন, তো আমি যাচ্ছি ভোট দিতে, আমি আর বর। তো দেখতেই পাচ্ছ আমার আমাদের বাড়ি থেকে পাঁচ মিনিটের রাস্তা জগৎ হাই স্কুলে, তো ওখানেই ভোটটা হয়। তো আর আমি বেরিয়ে পড়ছি। আর এই দেখো মাঠ পাশে, মাঠের পাশে, মাঠ দিয়ে গেলে দু মিনিট আর এই পাশ দিয়ে গেলে চার মিনিট। তো এই দেখো স্কুলের সামনে চলে এসেছি, চলে এসেছি। তাই এই যে ভোট দিলাম, আমরা এখন লাইনে দাঁড়াবো। আর আমাদের সব পরিচিতরাই লাইনে দাঁড়িয়ে আছে। আর এদিকে দেখো ভোট দিয়েও দিলাম, আর আমরা বেরিয়েও পড়লাম। আর ওখানে আসলাম। আর এখানে এই যে আমার মা তো স্নান টান করে বসে আছে। জেঠু
আমরা এখন যাবো কাছে
কোথায় কোথায় দর বন্ধ করছি। এই দেখো এখন যাবো একটু ঘুরতে। তো প্রত্যেকবারই আমরা ভোট দিয়ে এসে একটু বেরোই এদিক ওদিক। হয় ফার্স্টে যাবো ক্যালেনে, ওখান থেকে আসার সময় মাসির বাড়ি যাচ্ছি প্রায় পাঁচ ছ মাস পর যাবো আমরা ক্যালেনে। প্রত্যেকবার গরমে তো আমরা যাই। আর এই জায়গাটা কে কে চেনো অবশ্যই আমাকে কমেন্ট করো। আমি তো না জায়গাটার নাম জানি না, যদি জানো কমেন্ট করে বলো। এদিকে দেখি রাস্তায় কাজ হচ্ছে, তারপরে আমি আবার নেমে গেলাম। আর বর আগে চলে গেল। আমি বললাম নিয়ে যাচ্ছি হেঁটে, তুমি আগে যাও। তো তো চলে এসেছি ক্যানেলে।
বাবার আর বাবা জল
তো আমার তো ক্যানেল প্রচণ্ড ভালো লাগে, আর আমরা গরমে তো প্রায় প্রায় আসি ক্যানেলে।
মানে একদম মনে হয় একটা
দুর্নীতি করে ফেলছে। খুব মজা লাগছে, খুব মানে জলটা এত ঠান্ডা কি বলবো। ওই দেখো
তাকাও তাকাও।
কি মজা, কি মজা, কি মজা। আমরা একবারে জলের ধারে বসছি, দেখতেই পাচ্ছ। এই দেখো, আর এই দেখো পা ধুলাচ্ছি, এই দেখো
বাবা তুমি দাও না,
দেখতেই পাচ্ছ। এই দেখো প্রচুর ঠান্ডা, প্রচুর জল, আর কি মজা লাগছে এখানটায়।
হ্যাঁ তুমি দাও না পায়ে জল। বাবা তুমি কি এত ভয় পাও?
বিকেলটা খুবই ভালো লাগলো। তো আজকে আমাদের ভোটের দিন, তো ভোট টোট দিয়ে মার ওখানে গেলাম, মা তো নেই বাড়িতে, তো ভাবলাম তাহলে হলো একটু আশেপাশে একটু ঘুরি। তো কেমন লাগছে ভিউজটা বলো কমেন্টে।
আর বলো তোমার বুনু আসছে, বলো বলো তোমার।
টাটা। যাই হোক, আমরা এখন ক্যালেন থেকে চলে এসেছি। তো বর যাবে দোকানে, তো মাসির বাড়িতে একটু দেখা করে তো চলে যাবো বাড়িতে।
এই এই দেখো এই দোকানে
আর এই যে দোকানটা চলে গেল, এটা হচ্ছে আমি যার থেকে ফটোশ্যুট করতাম সেই ছেলেটার দোকান, এটা ভাইটা দোকান। যাই হোক, এখন এখানে চুলটা বেঁধে নিলাম মাসির বাড়িতে। দেখো দেখতেই পাচ্ছ। তো এই যে মাসির বাড়িতে এই যে দেখতে পাচ্ছ পদ্ম ফুল, এই যে মাসিদের পদ্ম ফুল, এই দেখো এখানে জবা ফুল, এটা হচ্ছে মাসিদের বাড়ি। লাইট দে। এই যে মাসিদের ঘর। কি গরম। তো চাটা খেয়ে এখন যাচ্ছি মাসির বাড়ির থেকে। বড় বড় মাঠ থাকলে পাশে যা হয়, কত ক্রিকেট ফুটবল ওরা খেলছে দেখো, সবাই এক একটা দল নিয়েই খেলছে। বেশ ভালো লাগে মাসির বাড়ির দিকটা। ওই যে আমরা ওইখানটায় ছিলাম, বাসগুলো যে ছিল, তো দেখতেই পাচ্ছ। এই দেখো এদিক দিয়ে শুরু হয়েছে, এদিক দিয়ে পর্যন্ত খেলা। মানে এদিকের পরিবেশটাই আলাদা। এই দেখো বাচ্চাটা এদিকে আবার বিকেল হলো খেলছে, আর এদিকে দেখো পরিবেশটা আলাদা না, এদিকে খেলাধুলা সব আছে না, ওরা খেলাটা মানে বুঝে না বলো। দেখো কত রকমের খেলা ওরা খেলছে।